যারা একটু লাইটিং এফেক্ট সহকারে চান তাদের জন্য কিন্তু হচ্ছে ওয়াই ফাইভ টু এইট এবং সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনি মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন, পেনড্রাইভের সাহায্যে চালাতে পারবেন, এফ এম রেডিও আছে, চার্জিং ব্যাকআপ ভালো, সব কিছু মিলে এটা একটা স্পেশাল প্রাইস দিব। আপনি এটা দিয়ে গান গাইতে পারবেন, খুবই সুন্দর, ভোকালটাও চেঞ্জ করতে পারবেন, ইকো সিস্টেম আছে, মাইক সিস্টেম আছে।
আচ্ছা,
এক বছরের ভিতর কোনো সমস্যা হচ্ছে আমার স্পিকার আমাকে দিবেন, আমি নতুন আরেকটা স্পিকার আপনাকে দিয়ে দিব।
এক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু শখের গ্যাজেটে। যারা বাজেটের মধ্যে স্পিকার কিনতে যাচ্ছেন, ব্র্যান্ডের speaker, Bluetooth speaker, karaoke microphone, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি রাখছেন?
স্পেশাল বলতে কি আজকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট স্পেশাল। এটার একটা মূল কারণ হচ্ছে যারা নাকি হচ্ছে বাংলাদেশের ভিতরে ট্যুর দিতেছেন বাট এন্টারটেনমেন্টটাকে আরও এন্টারটেনমেন্ট বাড়ানোর জন্য কিছু না কিছু দরকার পড়ে, তাদের জন্য কিন্তু দরকার পড়ে স্পিকার, মানে সাউন্ড সিস্টেম।
আচ্ছা, সাউন্ড সিস্টেম
আর সেটা যদি চার্জ না থাকে তাহলে কিন্তু এন্টারটেনমেন্ট ডাউন, তো চার্জ একদম একদম মাথা নষ্ট।
একবারে মজাটাই নষ্ট।
এই জন্য আজকে স্পিকারটা নিয়ে আসছি যেগুলোতে হচ্ছে চার্জ আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি পাঁচ থেকে দশ ঘন্টা।
পাঁচ থেকে দশ ঘন্টা,
হ্যাঁ, পাঁচ থেকে দশ ঘন্টা আপনি একবার চার্জ দিবেন, পাঁচ থেকে দশ ঘন্টা টানা ব্যাকআপ পেয়ে যাবেন। আর আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে, কোন প্রোডাক্টটা থাকবে সেটার জন্য ভিডিও দেখতে হবে। মাত্র পাঁচশো টাকা স্পিকার, মাত্র পাঁচশো টাকা স্পিকার।
মাত্র পাঁচশো টাকা স্পিকার।
এটার জন্য কিন্তু পুরো ফুল ভিডিওটা দেখতে পাবেন, নাহলে আপনার প্রোডাক্টটা স্কিপ হয়ে যাবে। আর যারা ঘরে বসে পারচেস করতে চান তাদের জন্য রয়েছে অনলাইন সিস্টেম, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা
আপনি পারচেস করবেন যে টাকা দিয়ে সেই টাকা হচ্ছে কুরিয়ারে পেড করবেন।
আচ্ছা
সো কথা বাড়াবো না, আগে শপের ডিটেলসটা বলে দেই। আমাদের শপের ডিটেলসটা হচ্ছে, নাম হচ্ছে শখের গ্যাজেট, আমাদের শপ হচ্ছে দুইশো পাঁচের B, Alpana Plaza, second floor, Elephant Road. যাদের চিনতে অসুবিধা হবে তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
সো প্রথমে কথা বাড়াবো না, একদম কম প্রাইসে স্পিকার দেখিয়ে দেই। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে ওয়াই থ্রি এইট ফাইভ, যেটা তিন থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো দেওয়া আছে, কলিং ফিচার আছে, টিএফ কার্ড আছে, মেমোরি কার্ড সাপোর্টেড, আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। কালার আছে কিন্তু ভাই তিনটা, হ্যাঁ, যার যে যার যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন।
তিনটা কালার।
এটা দিয়ে দেবো মাত্র আটশো টাকায়।
ওকে,
এরপরে আরও একটা ছোট স্পিকার, এটা কিন্তু খুবই ভালো, এটা মডেল হচ্ছে ওয়াই নাইন হান্ড্রেড এবং মিনি পোর্টেবল এবং খুব ভালো স্পিকার। এটাও তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বেসটাও ভালো, কানেকশন কিন্তু ব্লুটুথে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আপনারা মানে এমন সাউন্ড সিস্টেম, মানে ছোটোর ভিতরে মানে ঝাল বেশি, যেমন ছোটো মরিচের ঝাল বেশি, এই স্পিকারটা ঠিক সেইটা।
ছোট মরিচের ঝাল বেশি,
এটা আজকে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকায়। বাজারে কিন্তু বিক্রি হচ্ছে এর চেয়ে বেশি দামে, কিন্তু ভাইয়ের জন্য যারা নাকি হচ্ছে এই ব্লগ দেখে আসবেন তাদের জন্য, shohag ভাইয়ের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা স্পিকারের উপরে কিন্তু স্পেশাল প্রাইস থাকে।
প্রত্যেকটা স্পিকারের উপরে স্পেশাল প্রাইস থাকবে, আর জিবি লাইটিং সহ, মানে আপনি বারবিকিউ করতেছেন কিন্তু লাইটিং এফেক্ট আছে এবং স্পিকারে গান শুনতেছেন, তাহলে কিন্তু পুরো জিনিসটাই কিন্তু একদম পাল্টে যাবে। তো তাদের জন্য কিন্তু এই স্পিকারটা, এটা আর জিবি লাইটিং এফেক্ট পেয়ে যাবেন, T F card, F M function আছে, যেটার প্রাইস পড়ে যাবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
দুই হাজার টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এরপর আর একটা দেখাই, এটা একদম মাথা নষ্ট speaker, water resistant, dust proof. এটাতে কিন্তু হচ্ছে আপনি দেখেন আট জিবি লাইট আছে, ছোট্ট একটা ওয়াটার রেসিস্ট্যান্ট টিডাব্লিউএস ফাংশন আছে, খুবই ভালো মানের একটা স্পিকার। এটা আজকে দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন হ্যাঁ দুই হাজার টাকা, তিন থেকে এটা আপনি আট ঘন্টা মিউজিক প্লে করতে পারবেন।
দুই হাজার টাকায়।
কালার পেয়ে যাবেন হচ্ছে এইখানে যে কটা আছে সব কয়টা, তবে সব কয়টা কালার অ্যাভেলেবেল, কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে ব্ল্যাক।
সবগুলো কালার কি অ্যাভেলেবেল?
ব্ল্যাকটা আমরা হচ্ছে আপনাদের জন্য রেখেছি, রাইট।
ব্ল্যাক কালারটাই চলে, যেটা ডিসপ্লেতে দেওয়া আছে।
এবং এটা কিন্তু সবচেয়ে বেশি সেলিং এর কারণ হচ্ছে এটা আট ঘন্টা হচ্ছে মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন টানা।
ওকে,
এরপর আপনাদেরকে দেখাই এবার আরেকটা স্পিকার, সেটা হচ্ছে water resistant dust proof Y three one zero. যারা মডেল বলতে পারবেন না তারা ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে হচ্ছে মডেল অনুযায়ী প্রাইস দিয়ে দিব। এবং হচ্ছে এটার কিন্তু হচ্ছে তিন থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার খুব ভালো সাপোর্টেড একটা স্পিকার, টিডাব্লিউএস সাপোর্টেড স্পিকার, এবং এটা কিন্তু হচ্ছে মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন হচ্ছে পাঁচ ঘন্টার মতো ওয়াই থ্রি ওয়ান জিরো। এবং এটা আজকে স্পেশাল একটা প্রাইস থাকবে, যেটা হচ্ছে একুশশো টাকা লেখা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেটা আমরা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায়।
একুশশো টাকা। আচ্ছা, প্রত্যেকটা তো ওয়ারেন্টি থাকবে, রাইট?
হ্যাঁ, প্রত্যেকটা না, কিছু কিছু প্রোডাক্টে ওয়ারেন্টি থাকে, অ্যাওয়ে প্রোডাক্টে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেয় না, তবে আমরা কিছু প্রোডাক্টে হচ্ছে উপরে ওয়ারেন্টি দিচ্ছি। তবে আপনার নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। এরপরে আপনার সিক্স মান্থ ওয়ারেন্টি, এই যে প্রত্যেকটা যেটা ওয়ারেন্টি লেখা আছে সেটা কিন্তু হচ্ছে আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টিডাব্লিউএস ফাংশন দেওয়া আছে, ফাইভ পয়েন্ট টু ব্লুটুথ দেওয়া আছে, ম্যাজিক লাইট আছে, Y five two six, এটা mini portable outdoor speaker, away ব্র্যান্ডের সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
মাঝখানে একটু বলে দেয়, যারা কারাকে মাইক্রোফোন খুঁজেন তাদের জন্য কিন্তু এই কারাকে মাইক্রোফোনটা, যেমন আপনি স্পিকার নিয়ে গেলেন আরেকজনের গান শুনতে হবে, কিন্তু আপনি গান গাইতে চান, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে গান গাইতে পারবেন, খুবই সুন্দর।
আচ্ছা
ভোকালটাও চেঞ্জ করতে পারবেন, ইকো সিস্টেম আছে, মাইক সিস্টেম আছে, এবং সাউন্ড এই যে এখানে স্পিকার আছে খুবই ভালো মানের।
আচ্ছা,
এবং এখানে আপনি রিচার্জেবল ব্যাটারি লাগাতে পারবেন যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়, খুব ইজি সিস্টেম। এই স্পিকারটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
এরপরে একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা চান তাদের জন্য হচ্ছে এইটা কারাকে মাইক্রোফোন, মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা। কি কি ফিচার আছে বলে দেই, এটা ইকি ইকো ভলিউম, ভোকাল চেঞ্জ করতে পারবেন, এখানে মাইক্রোফোন রয়েছে এবং নিচের দিকে দেখেন আপনি ইউএসবি পেন ড্রাইভ মেমোরি কার্ডের সাহায্যে কিন্তু হচ্ছে আপনি প্লে করতে পারবেন এবং এটা প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটাতে আপনি হচ্ছে ইকো ভলিউম সব কিছু কন্ট্রোল করতে পারবেন, মাইক সিস্টেম রয়েছে এবং এটার ভিতরে হচ্ছে আপনি ব্যাটারির সাহায্যে হচ্ছে আপনি মিউজিক প্লে করতে পারবেন, মানে রিচার্জেবল আর কি। এটা ব্যাটারিটা নষ্ট হলে আপনি নিজে একা একা চেঞ্জ করতে পারবেন। এখানে স্পিকার রয়েছে এবং অক্স কেবল এবং হচ্ছে টিএফ কার্ড সাপোর্টেড, এর অন অফ সুইচ রয়েছে এবং এটা একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, রাইট।
আচ্ছা, তেইশশো টাকা।
এরপর আপনাদেরকে যেটা দেখাইছি সবচেয়ে most popular Y two hundred, এবং এটা কিন্তু হচ্ছে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
খুবই ডিমান্ডিং, মানে জাতীয় বলা যায় ওয়াই টু হান্ড্রেড।
হ্যাঁ, জাতীয় একটা স্পিকার, এটা কিন্তু কয়েকটা কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। ডিমান্ডিং কালারটা যেটা হচ্ছে সবাই খুঁজে সেটা আছে এবং এটা আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটাতে কিন্তু মিউজিক প্লে করতে পারবেন তিন থেকে পাঁচ ঘন্টার মতো।
আচ্ছা,
এরপরে হচ্ছে যারা একটু লাইটিং এফেক্ট সহকারে চান তাদের জন্য কিন্তু হচ্ছে ওয়াই ফাইভ টু এইট এবং সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে চার থেকে ছয় ঘন্টা মিউজিক প্লে করতে পারবেন টেন ওয়াটের। টেন ওয়াট মানে হচ্ছে এটা খুবই পাওয়ারফুল, সাউন্ডটাও ভালো পাবেন, বেসটাও ভালো পাবেন। এটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা আঠাশশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, এটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা।
জি, এরপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, লাইটিং এফেক্ট কম ফিচার বেশি এরকম দরকার তাদের জন্য এটা এটা ওয়াটার রেসিস্ট্যান্ট ডাস্টপ্রুফ, আট ঘন্টা মিউজিক প্লে করতে পারবেন টানা।
আট ঘন্টা দেবে একটা না,
হ্যাঁ, এবং যারা মনে করতেছেন যে আমি ভাই সায়দাবাদ থেকে গাড়িতে উঠছি, আমি কক্সবাজার যাবো, এই আট দশ ঘন্টা আমার বাসের ভিতরে এন্টারটেনমেন্ট নিবো, তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একবার চার্জ দিবেন, তার ট্যুর শেষ হয়ে যাবে এক চার্জের। কালার পেয়ে যাবেন চারটা, এইখানে চারটা কালার দেওয়া আছে এবং মোস্ট ডিমান্ডিং কালার যেটা ওয়াই সেভেন ডাবল এইট সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা এবং ব্ল্যাক কালারটা আমাদের কাছে রয়েছে এবং এটা আজকে একটা স্পেশাল প্রাইস দিব।
ব্ল্যাক কালার
অনলাইনে দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
এবং বলে রাখি, আপনারা যারা ঘরে বসে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আমরা কিন্তু হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। দশ ওয়াটের তো দেখালাম, এবার দেখাই আপনাদেরকে বিশ ওয়াটের। এটা আরও ভালো, আরও পাওয়ারফুল এবং আর জিবি লাইটিং এফেক্ট আছে, খুবই ভালো মানের একটা স্পিকার। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই স্পিকারটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে একটা দেখাই, খুবই বেশ ভালো, সাউন্ড ভালো, খুবই ভালো মানের একটা স্পিকার, এইট ওয়াটের। এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্পিকার, পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। কে এ থার্টিন হচ্ছে মডেল। এটা আজকে প্রাইস দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে বড় স্পিকার দেখানোর আগে ছোট চারটা স্পিকার দেখাবো, সেগুলো হচ্ছে হোকো ব্র্যান্ডের। হোকো ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে খুবই ভালো এবং মজার বিষয় এটা ফিচার বেশি।
হোকো ব্র্যান্ডও কিন্তু যথেষ্ট
কি কি ফিচার বেশি? আপনি মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন, পেনড্রাইভের সাহায্যে চালাতে পারবেন, এফ এম রেডিও আছে, চার্জিং ব্যাকআপ ভালো, সব কিছু মিলে এটা একটা স্পেশাল প্রাইস দিব। দেখেন আপনি স্পিকারটা এইচ সি ওয়ান সিক্স, এটা আপনারা কিন্তু হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, যেটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা কিন্তু দোকানদাররা বারোশো টাকার নিচে সেল করতে পারবেন না, যারা পাইকারি ব্যবসা করে। আর যারা রিটেল করে তারা কিন্তু আরও বেশি। আমি আজকে এটা দিয়ে দেবো মাত্র এগারোশো টাকায়। হোকোর এইচ সি ফোর, এটা বুম বুম সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা স্পিকার। এটা আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকায়। এরপরে আপনাদেরকে দেখাবো আরও একটা চোদ্দোশো টাকার ভিতরে এই স্পিকারটা টিডাব্লিউএস ফাংশন সহকারে, যেটা আপনার সাউন্ড মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন হচ্ছে পাঁচ ঘন্টা, এইচ সি থ্রি। এটা কিন্তু টেপ কার্ড, মেমোরি কার্ড, মানে যা যা বলছিলাম ওর কাছে সব কিছু আছে, এটাও পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা। মডেল যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা খুবই ভালো মানের একটা স্পিকার, দেখেন খুবই ভালো মানের। এটা কিন্তু হচ্ছে লুকসটাই জোস, সামনে একটা ডাইনামিক লাইট আছে, অস্থির একটা ডিজাইন।
অস্থির একটা ডিজাইন কিন্তু।
এটা মডেল হচ্ছে এইচ সি নাইন, উপরে দুইটা হচ্ছে বেস্ট সাউন্ড কোয়ালিটি স্পিকার, খুবই ভালো। এটা আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস পারচেস করতে পারবেন।
পনেরোশো টাকা। ভাই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
মানে আমি যাতে হচ্ছে কাস্টমার এসে দামাদামি না করা লাগে সেজন্য একটা স্পেশাল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মার্কেট যাচাই করার পরে হলেও সেই শখের গ্যাজেটে আসতে হবে, এরকম একটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের এই জন্য, শুধুমাত্র আপনাদের এই জন্য। এই যে একটা স্পিকার যেটা নাকি হচ্ছে ক্যারি করার জন্য খুবই ভালো এবং হচ্ছে সবাই কিন্তু এই স্পিকারটা এখন পারচেস করতেছে, কারণ এখন কিন্তু সিজন, যারা ঘুরতে যাচ্ছে তারা এই ধরনের স্পিকারটা উপরে হ্যান্ডেল আছে, এটা সাহায্যে আপনি ধরতে পারবেন।
আচ্ছা,
মডেল হচ্ছে ওয়াই ডাবল সেভেন, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং ডুয়েল স্পিকার যেটা হচ্ছে আইপি সিক্সটি ফাইভ, যেটা ওয়াটারপ্রুফ দেওয়া আছে। তারপর হচ্ছে দশ মিটার ট্রান্সমিটার, মানে মিটার দূর থেকে হচ্ছে আপনি এটা মিউজিক প্লে করতে পারবেন। ফাইভ পয়েন্ট থ্রি কালার আছে হচ্ছে তিনটা, মোস্ট ডিমান্ডেবল কালার হচ্ছে ব্ল্যাক কালারটা এবং ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, চার হাজার টাকায় বিক্রি হয়, আমরা এটা দিয়ে দেবো মাত্র আটত্রিশশো টাকায়। আটত্রিশশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সবচেয়ে বড় মানের স্পিকার, মানে এটা পাওয়ারফুল, কি পাওয়ারফুল বলবো যে আপনারা যারা পার্টি করতে চান তারা, হ্যাঁ আপনি বিয়ের অনুষ্ঠান হোক বা যে কোনো পার্টি হোক, আপনি কিন্তু এই স্পিকারটা দেখতে পারবেন।
মানে বারবিকিউ পার্টি বলেন আর যে কোনো পার্টি বলেন,
সিক্স সিক্সটি ওয়াটের হাইফাই সাউন্ড কোয়ালিটি, টিডব্লিউএস ফাংশন, চার ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন ষাট ওয়াটের। এবং আপনি এটা কিন্তু দেখেন হচ্ছে দশ মিটার দূরত্ব থেকে হচ্ছে মিউজিক প্লে করতে পারবেন। খুবই ভালো মানের একটা স্পিকার এবং এটা কিন্তু হচ্ছে আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যে প্রাইজে পাইকারি দোকানদাররাও সেল করতে পারে না, সেই প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আপনি পাইকারি কিনতে যান, আপনি আট হাজার দুইশো টাকা প্রাইস বলবে, আমরা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়। আর যদি রিটেলে যান সেক্ষেত্রে আপনাকে নয় হাজার টাকা থেকে সাড়ে নয় হাজার টাকা গুনতে হবে। এরপরে বলি আপনাদেরকে, আজকে ভিডিওতে প্রথমে বলছিলাম যে পাঁচশো টাকা স্পিকার দিব তাদের জন্য। আসলে পাঁচশো টাকার স্পিকারগুলো যেটা, সেটা হচ্ছে আপনি যখন ল্যাপটপ বা ডেস্কটপে গান শুনতে চান তাদের জন্য কেবল কেবল সিস্টেমের যে স্পিকারগুলো দরকার পড়ে সেই স্পিকারগুলো হচ্ছে হ্যাবিটের।
আচ্ছা,
এই হ্যাবিটের স্পিকারগুলোর মজার বিষয় হচ্ছে এক বছরের ভিতর কোনো সমস্যা হচ্ছে আমার স্পিকার আমাকে দিবেন, আমি নতুন আরেকটা স্পিকার আপনাকে দিয়ে দিব, এক বছরের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আজকে আপনাদেরকে দিয়ে দিব দুইটা মডেল আমার এখানে আছে, এই দুইটা আমি ছয়শো টাকার উপরে সেল করি। আজকে যে নেবেন এই ভিডিও দেখে তাদের জন্য মাত্র পাঁচশো টাকা, যে যার যেটা পছন্দ সেটা চুজ করবেন, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এরপরে আরেকটা আছে যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা আজকে সাতশো টাকা দিয়ে দিব। মডেল বলতে না পারলে অসুবিধা নাই, স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে বলে দেবো। যারা ছোট ভাইরা আছে গেম খেলেন কিন্তু বাজেট নাই, বাট আর জিবি একটা হচ্ছে একটা স্পিকার দরকার, তাদের জন্য কিন্তু এটা ভলিউম কন্ট্রোল করতে পারবেন।
আর জিবির মধ্যে চাচ্ছেন।
দুইটা স্পিকার, খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা হলে আপনি এই স্পিকারটা নিতে পারবেন। সো দেখিয়ে দিলাম আপনাদেরকে ভিউয়ার্স আজকে অনেকগুলো স্পিকার, আপনার কোনটা পছন্দ অবশ্যই কিন্তু সকলের কাছে সাথে কানেক্ট হয়ে থাকেন। আমরা কিন্তু ঘর যারা দোকান আসতে পারবেন না, ঘরে একদম পৌঁছে দিব আপনার কাঙ্ক্ষিত স্পিকারটি, যে মডেলটা আপনার পছন্দ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।